হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি বিচ সমুদ্রের মাঝখানে। এই যে চারিদিকে শুধু জল আর জল। আর এই দেখো আমার হাতে আছে বাঁশ। আর এই দেখো নজরুল্লাহ। আর এই দেখো আমাদের বুড়। নেতু আরো।
আরে পিছন জায়গা তো নাই।
নেতু আরো।
বাইরে।
বাঁশ ইয়ো কিতা কয়, টেটু বাঁশে হইব নি?
টেটু আছে নি?
আমরা বাড়ি আছে।
চল, দুই তিনটা হইলে হইব।
আমার দ্বারা আছেন দেখা লাগবো।
ও কোন টেটু দাঁড়ার লাগে অকলর বাড়ি যাওয়া লাগবো নি? আমরা আর গিলা মারা আছে। উবা টানিস না, হ সাইড কাটছে না।
হ সাইড কাটছে যা।
উত্তর সাইড কাট।
হ সাইড যাবে, হ সাইড হইব, হ সাইড যা।
মা, এত বড়, এত বড় কলা গাছ, মা, যেটা আছে, মা, গো মা, অত বড় কলা গাছ। ইয়া, রুহুল, রুহুল, এটা তুলিয়া দে। এর গুড়ি, ও, ইয়ো উঠা। আগা উঠাই দে, তো ইয়ে হয়ে যাইব। আগার থেকে উঠাই দে, হ্যাঁ। না, না, এমনি প্রথমে উবা করা, উবা করা। আরো আগা, আরো আগা।
আমার করতো নি?
হ্যাঁ, হ্যাঁ। এই, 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 রুহুল, সাপোর্টে থাক, সাপোর্টে থাক। তেড়া হয়ে গেছে, দেবো, দেবো, তেড়া হয়ে গেছে রে।
বাদে কিছু না পারলে পুকুর খাইলে বেড়া।
তারপরে বলে জাল আছে।
এই যে আমাদের ভুর হয়ে গেল বে। এই দেখো আমাদের ভুর, আমরা এখন ভুর লইয়া বারইছি ঘুরতে। আর চারিদিকে শুধু জল আর জল।
দেও, হাই দেও। নেতু, আমি, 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 নেতু। না, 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 সাইডে ব্যালেন্স থাকবো। সরিলাও এখন, আগে তো আমরা সরিয়া আইছি, এখন তোমরা সরিলাও।
বাইশজন চড়া যায় না।
সব যাইমু, সব যাইমু।
সব যাইমু।
সব যাইমু, সমস্যা নাই।
হ্যালো।
হ্যালো, বুর চড়বে। আপেল।
পেল, পেল।
হরন দিছে না তো,
হরন দিছে না।
যাও ফিনাদা রাউন্ড কো মারিয়াও, এরপরে আমার বাড়ি। আমরা আগে মারিয়া আইছি, আবার মারতাম। না না আবার মারতাম, ওই একবার মারলেই তো নয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখতাম
যাও না তোমরা। ও
বন্ধুগণ, আমার দুজন অ্যাসিস্ট্যান্ট লইছি আমি, লইয়া এখন আমি বুট চড়দা। এটা আমি 18 কোটি 19 লাখ দিয়ে বানাইছি।
বাবা।
আমার সহকারী, তারা সহকারী।
কত কোটি?
এটা দিয়ে মাসে 18,000 বেতন, না দিন 18,000, সেদিন 19,000 টাকা, কারণ একটু বেশি কষ্ট করে।
ও বেটা সাইড লো বেটা,
বাবা এক গেট লাগা বাজি হেলাই করিস না।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এখন আমরা উঠে যাই, তোমরা এখন নামি যাও।
ও বা উঠিও না, উঠিও না।
বাবা।
এই দেখো বন্ধুরা, এদিকে সবের বাড়িত জল ঢুকে গেছে, জল কি আরে বাড়তাছে দেখো। এই দেখো আমরা আইছি আমরা সাবমেরিনটারে লইয়া, সাবমেরিনও দেখাইমু, ঠিক আছে?
ওকে,
ওকে, ওয়েট করো, সাবমেরিন দেখাইতাছি। এই দেখো আমাদের সাবমেরিনের ক্যাপ্টেন, হাই দাও স্যার। হ্যাঁ, আরেকজন ক্যাপ্টেন আমি আছি পিছনে, আমি অ্যাসিস্ট্যান্ট। আর একটু দাঁড়াও, গাড়িটাও দেখাচ্ছি আমাদের সাবমেরিন, যদিও গাড়ি না, সাবমেরিন। এটা একদম জলের সাথে ডুবে ডুবে যায়। এই যে দেখো সামনে আছে আমাদের সাবমেরিন। একটু ইঞ্জিনটা চেক করে লাইও, ঠিক আছে স্যার? ইঞ্জিনটা দেখে লাও ঠিকঠাক আছে নি। এই যে আমাদের সাবমেরিন, এই দেখো, এই স্যারে ঘুরলে ঘুরলে দেখতাছেন কোনো দিকে কিচ্ছু অসুবিধা আসেনি, সব কিছু ঠিকঠাক আছে। চলো স্যার, সব ঠিক আছে না? ঠিক আছে।
হ্যাঁ না ফাতা নিয়ে দেখা না, এটা জাবরা হালি।
ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাও।